বুবলীকে নতুন কিছু উপহার দিতে চাই, এগিয়ে বললেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার বর্তমান ব্যস্ত অভিনেতা ও অভিনেত্রী শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলী, তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার শেষ নেই। পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন শাকিব বুবলী। তারা বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন। পাশাপাশি শাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছেন শবনম বুবলী। কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও শাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলী, আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। ভক্তরা মনে করেছে শাকিব বুবলী অবশেষে মিলে গেলেন, আর ভক্তরা এতে মনে করেছে শাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীরকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা রাখলেন। হঠাৎ বুবলীকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন শাকিব খান। সম্প্রতি শাকিব খান এক সাক্ষাৎকার জানান, বেশ কিছুদিনের মধ্যে বুবলীকে নিয়ে সংসার শুরু করব। বুবলী এখনও আমাকে অনেক ভালোবাসে। শাকিব খান আরও বলেন, বুবলী এত সাদা মনের মানুষ আমি আগে জানতাম না। বুবলীকে নতুন কিছু উপহার দিতে চাই, কাউকে বলবো না। তো বন্ধুরা, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।